এক ভক্তের কাণ্ডে অবাক শাকিব খান, কি করেছিল সেই ভক্ত বিস্তারিত দেখুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, বর্তমানে এবং দুই যুগেরও বেশি সময় ধরে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে একের পর এক সিনেমা দিয়ে যাচ্ছেন চিত্রনায়ক শাকিব খান। সিনেমার পাশাপাশি শাকিব খান এখন ব্যবসা এবং নানাবিধ কাজে যুক্ত হয়েছেন। বেশ কিছুদিন আগে শাকিব খান হারল্যান্ড কোম্পানির মালিক পার্টনার হয়েছে এবং তিনি তার সেই হারল্যান্ড কোম্পানিতে একের পর এক যুক্ত করছেন দেশীয় সব নামি দামি ব্র্যান্ড, মডেল, নায়ক নায়িকা, গায়ক গায়িকা সহ সকলকেই। এর আগে আমরা হারল্যান্ডে যুক্ত হতে দেখেছি মিম পূজাচেরি, বিদ্যা সিনহা মিম, ইমন এবং কি গতকাল দেখা গেছে শাকিব খানের হারল্যান্ড কোম্পানিতে যুক্ত হয়েছেন তাহসান খান। আর সেখানেই ঘটে গেল এক ভক্তকে নিয়ে অবাক কাণ্ড। শাকিব খান বেশ কয়েকদিন আগে বিশ্ব টয়লেট দিবস উপলক্ষে হারল্যান্ড কোম্পানির আয়োজনে একটি অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। আর সেই অনুষ্ঠানে এক পাগল ভক্ত শাকিবের সাথে একটু দেখা করার জন্য শাকিব খানের বডিগার্ডদের হাতে পায়ে ধরেছিলেন। এমনই কিছু ভিডিও আমরা দেখতে পেরেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবার সেই ভক্তরই মনের আশা পূরণ করেছেন সেই দিন শাকিব খান। শাকিব খানের সাথে সেই ভক্ত সেই দিন দেখা করেন এবং তার সাথে কোলাকুলিও করেন। পরে শাকিব খান সেই ভক্তের টি শার্টে তার অটোগ্রাফ দেয়। এতে খুশিতে আত্মহারা সেই ভক্ত। শাকিব খান বর্তমানে বরবাদ সিনেমার শুটিং শেষ করে দেশে অবস্থান করছে এবং হারল্যান্ড কোম্পানির নানা কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছেন। তো সুপ্রিয় দর্শক, শাকিব খান সেই ভক্তর মনের আশা পূরণই করলো। শাকিব সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে একটা লাইক, শাকিব খানের নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।